২৩৭ আসনে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি। এ নিয়ে তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ বইছে, সেই খবরাখবরই জানবো। রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী তারেক মাহমুদ। তারেক, প্রার্থী তো ঘোষণা হয়েছে, নেতাকর্মীরা কি বলছেন, তাদের মধ্যে প্রতিক্রিয়া তো অবশ্যই দেখছেন, অনেকে উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং যারা মনোনয়ন পাননি তাদের কোনো প্রতিক্রিয়া আপনি জানতে পেরেছেন কিনা?
এটা দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে আসলে বিএনপির একদম যে তৃণমূলের নেতাকর্মীরা তারা এই যে প্রার্থী ঘোষণার পরে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে রাজশাহীতে বলা যায় যে একটি উৎসব চলছে বলা যায়, এবং তবে নেতাকর্মীদের যারা নেতা রয়েছেন তারা এবং সকলে কিন্তু নির্দেশনা দিচ্ছেন যে কোথাও যেন কোনো মিছিল মিটিং এবং কোনো সব জায়গাতে যেন সবাই শান্তিপূর্ণভাবেই তারা আসে এবং কথা বলে এবং নির্বাচনের যে সার্বিক যে প্রস্তুতি সেটি নেই। এখন পর্যন্ত রাজশাহীর যে ৬টি আসন, ৬টি আসনের মধ্যে আমি যতটুকু জানতে পেরেছি যে রাজশাহী ১ আসনে মেজর জেনারেল শরীফুদ্দিন, ২ আসনে রাজশাহীর সাবেক মেয়র এবং এমপি মিজানুর রহমান মিনু ২ আসন থেকে, এবং ৩ আসন থেকে শফিকুল ইসলাম মিলন, ৪ আসন থেকে ডিএম জিয়াউর রহমান এবং রাজশাহী ৫ আসন থেকে নজরুল ইসলাম, ৬ আসন থেকে আবু সাইদ চাঁদ। এই ৬ জন তারা প্রার্থী যে প্রাথমিক যে প্রার্থীর যে তালিকা সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে এবং জানানো হয়েছে। আমি যেমনটি দেখছি যে রাজশাহীর এই বিএনপির পার্টি অফিস থেকে শুরু করে যে বিএনপির যে কার্যালয়গুলো রয়েছে এই সব জায়গাতে আসলে বিএনপির নেতাকর্মীরা আসছেন। এখন রয়েছি রাজশাহীর সাবেক মেয়র এবং এমপি মিজানুর রহমান মিনুর বাসায়। এইখানে কিন্তু নেতাকর্মীরা একদম তৃণমূলের যারা নেতাকর্মী তারা এসেছেন। এসে এই প্রার্থিতা ঘোষণার পরে তাদের মধ্যে যে একটি উৎসাহ উদ্দীপনা সেটি চলছে এবং আগামী নির্বাচনকে সুষ্ঠুভাবে কিভাবে সাংগঠনিকভাবে শক্তিশালী করা যায় সে বিষয়গুলো নিয়ে কিন্তু এখন আলোচনা করছে এই এখানকার রাজশাহী সদর আসনের যিনি সাবেক মেয়র এবং এমপি ছিলেন এবং যাকে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে মিজানুর রহমান মিনু। ইশরাত।
ধন্যবাদ আপনাকে তারেক। দর্শক, রাজশাহী থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী তারেক মাহমুদ, সেখানকার তৃণমূলের নেতাকর্মীদের উচ্ছ্বাসের খবর জানাচ্ছিলেন। আমার সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত যুক্ত আছেন চট্টগ্রাম থেকে আমার সাথে। জোবায়েদ, চট্টগ্রামের কয়েকটি আসনে তো প্রার্থী ঘোষণা করা হয়নি, নেতাকর্মীরা কি বলছেন এ ব্যাপারে?
চট্টগ্রামের ১৬টি আসনের মধ্যে ৬টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি এবং ৬টি আসনে ধারণা করা হচ্ছে জোটের প্রার্থী ঘোষণা করা হতে পারে এবং যেই ১০টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে তার মধ্যে সবচেয়ে আলোচনায় বা চমকের জায়গাটা হচ্ছে চট্টগ্রামের যে ৪ আসন সেটি, এবং সেই জায়গায় কাজী সালাউদ্দিন প্রাথমিকভাবে তিনি মনোনয়ন পেয়েছেন। তবে এই জায়গায় আরেকজন হেভিওয়েট প্রার্থী ছিলেন, যিনি ছিলেন আসলাম চৌধুরী, বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব এবং তিনি বেশ প্রভাবশালী একজন নেতা বিএনপির। কিন্তু তার পরিবর্তে সালাউদ্দিন কে যেহেতু দেয়া হয়েছে, সেই জায়গা থেকে এটি একটু আলোচনা এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে নেতাকর্মীরা মনোনয়নের যে তালিকা সেটি প্রকাশের আগ্রহ প্রকাশ করছিলেন, এক প্রকার তাদের মধ্যে উৎকণ্ঠা ছিল, সেটি আজকে সমাপ্তি হলো। এবং নেতাকর্মী যারা আছেন তারা সবাই বলছেন যে এখন থেকে নির্বাচনের যে পথটা বা পথ সুগম করতে তাদের অনেক বেশি সুবিধা হবে, যেহেতু দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর তারা একটা সুষ্ঠু অবাধ নির্বাচন চেয়েছিলেন এবং সেই নির্বাচনের আগানোর প্রথম ধাপ হলো এই মনোনয়নটা ঘোষণা। মনোনয়ন ঘোষণার পরে চট্টগ্রামে এখন পর্যন্ত আমি যে জায়গাটায় আছি এটি চট্টগ্রাম মহানগর বিএনপির কার্যালয় এবং এই জায়গাটাতে এখন পর্যন্ত নেতাকর্মীদেরকে আমরা দেখতে পাইনি, কারণ সবচেয়ে বেশি যারা নেতাকর্মীরা আছেন তারা বেশিরভাগই মনোনয়ন ঘোষণাকে কেন্দ্র করে ঢাকা কেন্দ্রিক ছিলেন নেতাকর্মী এবং যারা সমর্থক ছিলেন। আশা করা হচ্ছে যে এই জায়গায় তারা খুব শীঘ্রই তারা আসবেন।
ধন্যবাদ আপনাকে জোবায়েদ।